আবু সাঈদ আল খুদরী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনী ইসরাঈলের মধ্যে জনৈক ব্যক্তি নিরানব্বই জন মানুষ হত্যা করেছিল। তারপর সে শার'ঈ বিধান জানার জন্য একজন আল্লাহভীরুর কাছে জিজ্ঞেস করল, এ ধরনের মানুষের জন্য তাওবার কোনো অবকাশ আছে কিনা? তিনি বললেন, নেই। তারপর সে তাকেও হত্যা করল। এভাবে সে লোকদেরকে অনবরত জিজ্ঞেস করতে থাকল। এক ব্যক্তি শুনে বলল, অমুক গ্রামে গিয়ে অমুককে জিজ্ঞেস করো। এমন সময়ই সে মৃত্যুমুখে পতিত হল এবং মৃত্যুর সময় সে ওই গ্রামের দিকে নিজের সিনাকে বাড়িয়ে দিল। তারপর রহমতের ফেরেশতা ও আযাবের ফেরেশতা পরস্পর ঝগড়া করতে লাগল, কারা তার রূহ নিয়ে যাবে। এমন সময় আল্লাহ তাআলা ওই গ্রামকে বললেন, তুমি মৃত ব্যক্তির কাছে আসো। আর নিজ গ্রামকে বললেন, তুমি দূরে সরে যাও। অতঃপর আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, তোমরা উভয় দিকের পথের দূরত্ব পরিমাপ করে দেখো। মাপের পর মৃতকে এ গ্রামের দিকে এক বিঘত নিকটে পাওয়া গেল, সুতরাং তাকে ক্ষমা করে দেয়া হল। সহিহ বুখারী তিন হাজার চারশত সত্তর, মুসলিম দুই হাজার সাতশো ছেষট্টি, ইবনু মাজাহ দুই হাজার ছয়শত বাইশ। এ হাদিসটি থেকে আমরা যে শিক্ষা পাই তা হল, আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল। বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা বান্দার তাওবাহের জন্য অপেক্ষায় থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে তাওবাকারীদের অন্তর্ভুক্ত করুন। আপনাকে আন্তরিক ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।